এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মেহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মেহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বাচ্চারা রেডি? প্রথম প্রশ্ন, এই বই যাবে তোমাদের কাছে, ঠিক আছে? কে পাবে আমি জানি না, যে উত্তর দিতে পারবে তাকে দেওয়া হবে। রেডি আছো সবাই? প্রশ্ন করব, দেখি।
সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে, আরে কি প্রশ্ন যে করবো কোন তার ঠিক নেই। বলছি আমি এরকম প্রশ্ন করবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি এরকম প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছে? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন এই মায়ের নাম কি? এই চারটে উত্তর। মাইক দাও, মাইক ভাই এসো। ওই মেয়েটা কোচি উঠে দাঁড়া, উঠে দাঁড়া, চলে যাও, ওই মেয়েটার কাছে চলে যাও, দৌড়ে যাও। আর মাইকের ফোন নেই এখানে খুশি?
হ্যালো,
নেই আর। যাও ওই মেয়েটার কাছে যাও। মাশাআল্লাহ, একজন ছোট্ট বোন হাত তুলেছে। আমি জানি এখানকার বাচ্চাগুলো এরা খুব ভালো, এরা মাশাআল্লাহ এরা খুব ভালো। এরা যদি ভালো না হতো এত রাত পর্যন্ত আর জেগে থাকতো, তাই না? কখন ঘুমিয়ে পড়তো। এরা খুব ভালো। কচি তোমার নাম বলো, কচি তোমার নাম বলো।
হালিমা খাতুন।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি বটতলায়।
বটতলায়।
হ্যাঁ।
তোমার বিয়ে হয়েছে?
না।
হয়নি এখনো?
না।
আচ্ছা ঠিক আছে। বলো তো নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়?
মরুভূমিতে।
আরে মরুভূমি মানে তো সে বালি, বালি যেখানে ধুধু বালি ময়দান থাকে তাকে মরুভূমি বলে।
না।
নবী পাকের জন্ম কোথায়?
মদিনাতে।
এই ওখান থেকে যে বলবে তার মাথায় গাঁটটা মারবো কি একদম। চুপ করে বস বদমাশ। বলো নবী পাকের জন্ম কোথায়?
মদিনাতে।
হয়নি উত্তর। আর কেউ আছো? হাত তুলতে হবে। এ বদমাশ তো বিশাল। এই এখান থেকে যে বলবে তাকে আমি তুলে দেবো তো। অসভ্য কোথাকার, বারণ করছি তো বলতে তোদের। চুপচাপ বসবে একদম, কেউ কোনো কথা বলবে না। যে হাত তুলবে সে মাইকে বলবে।
ও দাদা, নবীজির দুধ মার নাম আমি পারবো।
হ্যাঁ বলো। তো আমিও পারবো। নবীজির দুধ মার নাম বলে কি হবে? আচ্ছা এই ছেলেটাকে দাও দেখি। কচি তুই ওঠ, ওঠ, তোর নাম বল।
আসপিয়া খাতুন।
এ তো ছেলে না, এ তো মেয়ে তো। দূর, এমন এমন জামা পরে থাকিস ভাই, বোঝা যায় না কিছু। আচ্ছা বল তো কচি, নবী পাকের জন্ম কোথায়?
আরব দেশে মক্কা নগরে।
মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর, আরব দেশে মক্কা শহরে। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন কত বছর বয়সে? একটা ঢিল মার,
27।
একটা ঢিল মার আন্দাজে। একটু বাড়া, বাড়া দেখি, বাড়া, আর একটু বাড়া। বল তাড়াতাড়ি বল।
57।
27 থেকে দাঁড়িয়ে 57 চলে গেলি হ্যাঁ। মাশাআল্লাহ। আচ্ছা এই উত্তরটা বাকি রাখলাম, দাঁড়াও। নবী পাকের আব্বা মায়ের নাম কি? সে ভুলে গেছে রে।
আব্দুল।
আব্দুল। আচ্ছা আব্দুল, আর মায়ের নাম?
আমিনা খাতুন।
তোর নাম হালিমা খাতুন তাই তো? তোর নাম কি?
আসপিয়া খাতুন।
হ্যাঁ, তো ওই জন্য আমিনার নাম আমিনা খাতুন হয়ে গেছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? বল বাবা।
হালিমা।
আচ্ছা একটা কাজ করি কচি, এই উত্তর আমি সবার কাছে থেকে ভালোভাবে পেলাম না, তোমাদের উত্তর প্রশ্নটাই বাদ দিলাম, আমি পরে তোমাদের আবার প্রশ্ন করবো। মাইকটা নিয়ে এসো। এবার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের কাছে আমার প্রশ্ন, মনোযোগ দিয়ে শুনবেন, উত্তর দিতে পারলে একটা গজলের বই উপহার আপনাদের জন্য। দেখি আমার ভাইরা পারে কিনা।
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবার বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে? আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে? কাবা শরীফের ভিতর জন্ম বলো কার? কাবা শরীফের ভিতর জন্ম বলো কার? যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরের গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরের গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাফ কোন রঙের হয়, আর বলো দেখি কাবার গেলাফ কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, হাত তুলেছে, যাও মাইক দাও, সেই দাদা ভাইয়ের কাছে চলে যাও দৌড়ে, একটু হাতটা তোলেন তাহলে বুঝতে পারবে। চলে যাও। আমি প্রশ্নগুলো একবার বলে দিই আগে, তারপর উত্তরটা নেব আপনার কাছে। প্রথম প্রশ্ন করেছি, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? চতুর্থ প্রশ্ন হচ্ছে, কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি? যারা জানেন না শুনে নেবেন, জেনে নেবেন এখান থেকে। আমার দাদা ভাইয়ের নাম একটু শুনবো।
সানাফুল গাজী।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে বাড়ি নিশ্চয়? জি জি জি, আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন?
40 বছর।
একদম সঠিক উত্তর, 40 বছর বয়সে। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
মোহাম্মদ।
নবী পাকের জন্ম কাবা শরীফের ভিতরে হয়নি।
মক্কা আছে, মক্কা।
জি, আমি জিজ্ঞেস করেছি কাবা শরীফে, কেউ বলে দেবেন না ওখান থেকে, ঠিক আছে? আপনারা শোনেন, কেউ বলে দেবেন না। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম?
ওটা বলতে হবে না।
তাহলে আমি একটু সহজ করে দেব। নবী পাকের চারজন সাহাবা, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান এবং হযরতে আলী, এই চারজন সাহাবার মধ্যে একজন সাহাবার জন্ম হয়েছিল কাবা শরীফের মধ্যে। এবার ঢিল মারেন একটা দেখি।
আবু বকর।
পরেরটা বলেন।
উসমান।
হ্যাঁ, পরপর
ওমর, ওমর, ওমর।
আর একটা তো বাকি আছে।
আলী।
হ্যাঁ, এটাই সঠিক উত্তর হয়েছে। এখন চারটে পরপর বলে এটাই সঠিক উত্তর শুনে নেবেন সবাই। কাবা শরীফের ভিতরে জন্ম হয়েছিল হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজরত পাথর।
আর একবার একটু ভালো করে বলেন।
আসওয়াদ পাথর।
আসওয়াদ, তবে ওটা পুরো নাম হচ্ছে, মনে রাখবেন, এগুলো আমাদের জানা দরকার, হাজারে আসওয়াদ, হাজারে আসওয়াদ, এগুলো মুখস্থ করতে হবে।
আসওয়াদ।
এবং শেষ প্রশ্ন হচ্ছে, কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি?
কালো।
উত্তরও খুব ভালো, কিন্তু মধ্যখানে একটু গন্ডগোল হয়ে গেল। মাশাআল্লাহ, দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে দাদা ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার। ভাই, এটা একটু দিয়ে এসো ভাই, এটা একটু ওই দাদা ভাইকে দিয়ে এসো। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। শেষ প্রশ্ন, আমার মা বোনেরা যারা এখানে আছেন তাদের জন্য শেষ প্রশ্ন, আমার মায়েরা ভালো করে শুনবেন। শেষ প্রশ্নই, মায়েরা সব ওই দিক তাকিয়ে আছে, আমি এদিক প্রশ্ন করছি, ওই দিক তাকিয়ে আছে, কি লোক রে বাবা সব। আমার দিকে তাকান, প্রশ্ন আপনাদের, যদি না বলতে পারেন গ্রামের বদনাম, এখানকার মায়েরা কিচ্ছু জানে না। তবে আমি জানি এখানকার মায়েরা খুব ভালো। আমার দাদা ভাইরা আমাকে বলেছে, বলে ভাই আমাদের গ্রামের মায়েরা এত ভালো, কারো বাড়ি নাকি টিভি নেই। আমি বলি, মাশাআল্লাহ, কারো বাড়ি টিভি নেই মানে টিভি কারে বলে এখানকার মানুষ তো জানিই না। আর নামাজ কালাম সবসময় পড়ে। আর আমার ভাইরা বলেছে, বলে ভাই আমাদের গ্রামের মেয়েরা কোরআন শরীফ নিয়ে বসলি এক খতম, খতম না করে ওঠে না। আমি বলি, খুব ভালো। তা দেখি আমার মায়েরা কতটা ইসলামের শিক্ষা অর্জন করেছে। মায়েদের প্রশ্ন শুনবেন।
এবার বলো মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম।
আক্তার কোথায়?
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান? সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান? আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম? কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম? মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত? আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত? এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে প্রশ্ন করেছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? কে হাত তুলেছে তাকে দাও। মাশাআল্লাহ, তিন চারজন হাত তুলেছে, আলহামদুলিল্লাহ। আমি জানি এখানকার মায়েরা সবাই পারবে, তবে তিনজনকে তো দেওয়া সম্ভব নয়, যার কাছে মাইক আছে সেই বলুক। আলহামদুলিল্লাহ, যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
সুমাইয়া।
রং অ্যান্সার। যিনি হাত তুলেছেন পরের জনকে দেন, পরের জনকে তাড়াতাড়ি চলে যান, একটু ভিতরে চলে যান ভাই। আপনি তো কমিটির ছেলে, আপনি গেলে অসুবিধা নেই, চলে যান, তাড়াতাড়ি চলে যান। আমি জানি এখানকার মায়েরা পারবে, তবে যিনি উত্তরটা দিয়েছেন একটু ভুল হয়ে গেছে, তবুও তাকে ধন্যবাদ জানাই সাহস করে হাত তোলার জন্য। তারপরেও জেনে নেব আমাদের দরকার। যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
মা খাদিজা।
সঠিক উত্তর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকে ভালোবেসে একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
সেটা হলো মা খাদিজা।
এটাও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীদের পায়ের নিচে।
ভাই তুমি বিশ্বাস করো এটা? হ্যাঁ ভাই বিশ্বাস হয়? এটা সঠিক উত্তর নেব না ভুল উত্তর নেব? সঠিক উত্তর নেব। আমার মা বলছে দুনিয়ার বুকে মায়েদের বোনেদের জান্নাত নাকি স্বামীর পায়ের তলায়। সবাই বলছে সঠিক উত্তর নিতে। তাহলে এখানে যারা আছে মাশাআল্লাহ সবার পায়ের তলায় তাদের তাদের স্ত্রীদের জান্নাত। তবে ওলা উটোগুলো মানে আজকে আর আসেনি, সব ঘুমোচ্ছে। কি বলো, যারা ওলা উঠে তারা আজকে আর আসেনি। যাদের মাথাগুলো আমার মায়েরা সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধ্যেবেলা, রাত্রিবেলা সবার আগে একবার করে চিবিয়ে তারপর শোয়ে, সেই সমস্ত লোক মনে হয় কম্বলের তলায় ঘুমোচ্ছে, ওরা আসেনি। যাদের পায়ের তলায় জান্নাত তারা এখানে আছে মাশাআল্লাহ। আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যে মা উত্তর দিয়েছেন সঠিক উত্তর হয়েছে, আমার তরফ থেকে অনেক দোয়া এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য। চলেন।